প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর ও রেশন কার্ড থেকে বঞ্চিত মান্দাই বিধানসভা কেন্দ্রের মলিন্দ্র পাড়ার এক পরিবার। অভিযোগটি অসহায় সন্ধ্যা লক্ষ্মী দেববর্মার পরিবারটি দীর্ঘদিন ধরে বঞ্চিত রেশন থেকে। জানা যায়, প্রায় ছ মাস আগে পরিবারটির রেশন কার্ড হারিয়ে যায়। রেশন কার্ডের জেরক্স কপি থাকা সত্ত্বেও রেশন থেকে বঞ্চিত পরিবারটি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান পরিবারের মেয়ের জামাই। তিনি জানান, পাটনিপাড়া সরকারি ন্যায্য মূল্যের দোকানের তরফে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, জেরক্স দিয়ে রেশন দেওয়া যাবে না। স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেও কোনো সহযোগিতা পায়নি। তবে অন্যদিকে পাটনিপাড়া রেশনের তরফে ডিলার ব্রজকুমার দেববর্মা জানান, সন্ধ্যালক্ষ্মী দেববর্মা রেশন কার্ড হারিয়ে যাওয়ার পর রেশন নিতে আসলে দেখা যায় তার আধার কার্ড নেই। তাই রেশন ডিলার পরে রেশন কার্ডের জেরক্স ও আধার কার্ড নিয়ে আসতে বলেন, কিন্তু সন্ধ্যালক্ষ্মী দেববর্মা পরে আর আসেননি। তিনি অনেকবার খবর পাঠিয়েছেন তার বাড়িতে, কিন্তু আসেননি। সবচেয়ে বড় অভিযোগ, প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ঘর পর্যন্ত ভাগ্যে জোটেনি পরিবারটির।
স্বপ্না দেববর্মা এই এলাকায় বিধায়ক, তারপরে ওনাকে আপনারা কি আবেদন করবেন?
হুম। ঘরের জন্য।
ঘরের জন্য আবেদন করেন।
হুম। ঘর দেওয়ানোর জন্য।
হুম। এখন তো বিজেপি আইপিএফটি সরকার আসার পরে, ডাবল ইঞ্জিন থাকার পরেই আমরা কেন সরকার গোলগুলি পাচ্ছে না?
হুম। এটা তো কেমনে কইতাম আমি এখন? অনেকবার কইছে, পাইছে না আর কি এখন।
হুম, দিচ্ছে না।
দিছে না।
আপনারা কত বছর ধরে এভাবে আপনারা চাম্পা কাম্পার মধ্যে আপনারা বসবাস করছেন?
আমি যে আইছি তিন বছর হয়েছে।
হুম। আপনি আগে কই আছিল?
আগে আছে কল্যাণপুর।
কল্যাণপুর।
হ্যাঁ, গরদামে আইছে।
ও গড় জামাই আছে আপনার এখানে তিন বছর হয়ে গেছে গা,
হ্যাঁ। হুম। এখন ঘর পাইছে না।
এখনো পর্যন্ত গড় পাইছে না। আপনারা শ্বশুর শাশুড়িরা রেশন কার্ডগুলি আসেনি?
না, হারাই বলে গেছে।
হুম, তবে তো জেরক্সগুলি তো আছে না?
জেরক্স তো আছে।
জেরক্স আছে, এটি দিয়ে আপনারা রেশনের চালগুলি তুলতেছেন।
চাল এখন পাইছে না।
কেন?
গেছে না কি?
হ্যাঁ,
গেছে না রেশনে।
না না, প্রতি মাসে আপনারা তো এ জেরক্স দিয়ে তো ইয়ে করতেছেন।
না, জেরক্স দিয়ে বলে পাই না।
হুম,
গেছে কাপড় রেশনে জেরক্স দিয়ে বলে পাই না চাল।
এই জন্য আপনি এখন বর্তমান সরকারকে কি আবেদন করবেন
ঘরের জন্য।
ঘরের জন্য?
ঘর দেওয়ার লাগে যেন।
হুম।
এখন দেখার বিষয় কবে ভাগ্যে জোটে অসহায় পরিবারের রেশন কার্ড এবং পাকা ঘর। syandan TV.